নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। আজকে আমরা কথা বলবো পোর্তুলিকা গাছ নিয়ে, যাকে আমরা nine o'clock ten o'clock flower নামেও চিনি, আবার অনেকেই আমরা এটাকে টাইম ফুল নামেও চিনি। এই গাছটা মোটামুটি সারা বছর আমাদের ফুল দিয়ে থাকে এবং গ্রীষ্মকালে গরমের সময় এটা আমাদের প্রচুর পরিমাণে ফুল দেয়। এই ফুলটা সাধারণত আমরা নটা থেকে দশটা নাগাদ ফোটে এবং বিকেল চারটে পাঁচটা নাগাদ বন্ধ হয়ে যায়। তো এই ফুলের পরিচর্যা কী করে করতে হয়, এই ফুল পরিচর্যা করার পর আপনারা ঠিক কীরকম রেজাল্ট পাচ্ছেন আপনারা দেখুন। তো এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই গাছটাকে আমরা কিভাবে বানাবো, একটা সিম্পল একটা ডাল যদি আমরা ভেঙে নিই এবং মাটিতে পুঁতে দিই, সেখান থেকে কিছুদিনের মধ্যে আমাদের নতুন একটা গাছ কিন্তু জন্ম হবে। তো সবচেয়ে সহজ উপায় হচ্ছে ডালকে পিঞ্চ করুন, ভেঙে নিন, তারপর মাটিতে লাগিয়ে দিন, একটু হালকা পাতলা জল দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। ওভার ওয়াটারিং করা যাবে না, তাহলে কিন্তু আমাদের গোড়াটা পচে যাবে। তো এরপরে আমাদের কাজ হচ্ছে পিঞ্চ করা। যদি আমরা পিঞ্চ না করি, একটা লম্বা ডাল সেটাই বেড়ে ওখান থেকে ফুল আসবে। কিন্তু আমাদের কাম্য কি, দেখুন এটা কিন্তু টোটাল একটা গাছ, এই গাছটা একটাই গাছ, কিন্তু এতটা বড় ঝাঁক হয়েছে কেন? আমি প্রত্যেকবার যখন ধরুন ফুলের কলি আসে, প্রথম দিকে তো আমি কলিটা কেটেই দিয়েছিলাম, এখন কি হয় ধরুন যে ফুলগুলো আসছে, তো এই ফুলটাকে আমরা কি করব, আমরা যখন বিকেল হয়ে যাবে তখন বিকেল হয়ে যাওয়ার পর আমরা এটার মাথাটা পিঞ্চ করে ফুল সমেত এটাকে তুলে নেব। ফুলের মায়া আমরা কখনোই করব না, কারণ যতই ফুলের মায়া করব গাছ কিন্তু শেপ থেকে ততই নষ্ট হয়ে যাবে। তো প্রত্যেক দিন বিকেলবেলায় আমার কাজ হচ্ছে এই ফুল গাছটার সমস্ত ফুলকে পিঞ্চ করে সরিয়ে ফেলা। এর ফলে কি হয়, এর ফলে নতুন একটা ব্রাঞ্চ তৈরি হয়, একটা না অসংখ্য ব্রাঞ্চ। দেখুন এখান থেকে যখন আমি কেটে ফেলেছি, মোটামুটি পাঁচ থেকে ছটা ব্রাঞ্চ সাইড দিয়ে বের হচ্ছে। কিন্তু যদি আমি পিঞ্চ না করতাম তাহলে এই একটা ডালে লম্বা হতো, তাতে হয়তো আরও কলি থাকতো, এখানে হয়তো আরও দু একটা কলি আছে, কিন্তু সেই কলি ফোটার পর কিন্তু আস্তে আস্তে ডালটা শুকিয়ে যেত। কিন্তু যখনই আমরা ফুল সহ ফ্লাওয়ারটাকে মানে ফুল সহ ডালটাকে আমরা পিঞ্চ করে নিলাম, তার ফলে কী হবে, নতুন আরও ব্রাঞ্চ আসবে। তো আপনি একটা ফুলের জায়গায় ওখান থেকেই প্রায় পাঁচ ছটা করে ফুল পাবেন। তো এইভাবেই কিন্তু আমি গতকালও এটাকে প্রায় পিঞ্চ করে দিয়েছিলাম ছ সাতটা ফুল, আজকে আবারও প্রায় ছ সাতটা ফুল এসছে। তো এরকম করে যদি ছোটো টবেও আপনি লাগান একটাই গাছ, সেখান থেকেও কিন্তু আপনি ভরপুর মাত্রায় পাবেন। চলে আসি মাটি নিয়ে কথা। তো মাটি আমরা কিভাবে বানাবো, দেখুন এই গাছটা বলতে পারেন যে সাকুলেন্ট গোত্রীয়, সুতরাং এরা পাতায় জল হোল্ড করে রাখতে পারে এবং এদের ডালেও জল থাকে। তো এদের খুব পরিমাণে জল কিন্তু সবসময় প্রয়োজন নেই। তো এদের এমন একটা মাটির দরকার যে মাটিতে জল খুব তাড়াতাড়ি নিকাশ হয়ে যাবে। তো জল নিকাশি ভাল ব্যবস্থাযুক্ত একটা ভালো মাটি তৈরি করে নেব। তো প্রথমেই আমরা কি নেব, গার্ডেন সয়েল নিয়ে নেব। যতটা গার্ডেন সয়েল নিলাম তার হাফ আমরা নেব হচ্ছে ভার্মি কম্পোস্ট, এবং তার সাথে তার হাফ বা মোটামুটি ধরুন যদি আপনি ভার্মি কম্পোস্ট একশো পার্সেন্ট ধরছেন তাহলে তার অনুপাতে আপনি মোটামুটি চল্লিশ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপনি নিয়ে নিন বালি।
তো বালির সাথে যদি সম্ভব হয় পারলাইট মেশাবেন। আমি বারবারই রিকমেন্ড করি পারলাইটের কথা, কারণ পারলাইট কিন্তু মাটিটাকে খুব একটা হালকা রাখতে সাহায্য করে এবং ড্রেনেজ সিস্টেমটাকে অনেকটা ইমপ্রুভ করে দেয়, এয়ারেশনটাকেও ভালো রাখে। তো এই গেল। ফার্টিলাইজার কী দেবো? আমরা একটু নাইট্রোজেন সমৃদ্ধ ফার্টিলাইজার এটাতে বেশি ব্যবহার করবো, কারণ অনেকটা গ্রোথ নেয় এবং ফ্লাওয়ার যদি গ্রোথ ভালো হয় ফ্লাওয়ার অটোমেটিক চলেই আসে, সমস্যা। আপনি চাইলে কলার খোসা ভেজানো জল দিতে পারেন। তারপরে লাল পটাশও ব্যবহার করা যায়, কিন্তু আমি বারবারই বলি যে কখনোই আমরা কেমিক্যাল জাতীয় কোনো কিছু ব্যবহার করব না। আচ্ছা, এবার চলে আসি জল দেওয়া নিয়ে। কতটা জল আমরা দেব? যখনই দেখব যে গোড়া শুকিয়ে গেছে, একটু সাইড করে যদি আমরা দেখি মাটির কাছে, দেখব গোড়াটা শুকিয়ে গেছে, তখন আমরা এটাতে জল দেব। জল দেওয়ার সময় একই নিয়ম সব গাছের ক্ষেত্রে, যখনই জল দেব দেখব যেন জলটা পটের নিচ দিয়ে বের হয়ে যায়। আবার যখন দেখব যে পুরো মাটিটা শুকিয়ে গেছে তখন আমরা আবারও জল দেব। দেখুন, জল না দেওয়ার ফলে এই গাছটা কখনোই মরবে না, হয়তো পাতাগুলো একদম বুজে যাবে কিন্তু কখনোই কিন্তু মরবে না। কিন্তু বেশি জল দিলে আপনার গোড়াটা পচে গিয়ে মারা যেতে পারে। আচ্ছা, খাবার আমরা কি করে দেবো? দেখুন, যখন এটা একটা বুশি শেপ নেয় তখন কিন্তু মাটিতে আমরা মানে খুঁড়তে পারবো না, বা মাটি সরিয়ে আমরা ফার্টিলাইজার দিতে পারবো না। সেক্ষেত্রে কী করতে হবে? লিকুইড ফার্টিলাইজার ইউজ করতে হবে। আমি কি ইউজ করি, কখনো কখনো ভার্মি কম্পোস্টকে এক দু রাত ভিজিয়ে রাখি, সেইটার লিকুইডটাকে আমি দিয়ে দিলাম এর ভিতর। আবার কি করি, ধরুন খোল পচা জল, বাদাম বাদাম খোলের জল, সর্ষের খোলের জল, এইগুলো আমি মিক্স মিক্স করে রেখে দিই, দু একদিন পচাই, তারপর সেটার জল আমরা ছেঁকে দিয়ে দিই। আপনারা চা পাতা ইউজ করতে পারেন। ধরুন এরকম একটা পটে আপনি হাফ থেকে এক চামচ চা পাতা আপনি ছড়িয়ে দিলেন, কিংবা ভিজিয়ে রেখেও আপনি সেই জলটাকে দিতে পারেন। আবার অনেকে কফি ইউজ করেন, তো দু টাকা পাঁচ টাকার যে প্যাকেটে আছে আপনার কফি, আপনি কফিটা নিয়ে আসলেন, স্প্রিঙ্কেল করে দিলেন আশপাশে, জল দিয়ে দিলেন, এটাও কিন্তু যথেষ্ট ভালো ফার্টিলাইজার। এর জন্য কিন্তু খুব হেভি ফার্টিলাইজারের প্রয়োজন নেই যে ভরে ভরে দিতে হবে, তো সেরকম কোনো সমস্যা নেই। এবার চলে আসি কীটপতঙ্গ। দেখুন, কীটপতঙ্গের আক্রমণ এই গাছে হয় না বললেই চলে। তাও যদি মনে হয় তাহলে মাসে বা পনেরো দিন অন্তর আপনি কাকা কিংবা সোনাটা বা অন্য যে কোনো একটা পেস্টিসাইড ইউজ করতে পারেন। ফাঙ্গাসের প্রবলেমও খুব একটা আমি কখনোই দেখিনি এই গাছে, তাও যদি মনে হয় মাসে একবার একটু ফাঙ্গিসাইডের স্প্রে করে দিলে ভালো হয়, কারণ সেফ থাকা সবচেয়ে বেস্ট। আচ্ছা, এইবার আসি সানলাইট। দেখুন, এইটা সানলাইট প্রচুর পরিমাণে দরকার। সানলাইট না থাকলে আপনার গাছ গাছের বৃদ্ধি হবে কিন্তু গাছে কিন্তু ফুল আসবে না। তো একদম ফুল সানলাইটে রাখুন, তাহলে সবচেয়ে বেস্ট হবে। এই গাছে অতটা বেশি টেক কেয়ারের দরকার হয় না। তো এইভাবে করতে থাকুন এবং পিঞ্চ করতে ভুলবেন না। রোজ যদি সম্ভব হয় রোজ আপনি রেগুলার বেসিসে পিঞ্চ করুন, ফুলের মাথাগুলোকে পুরো মুড়ে খেয়ে ফেলুন। এইভাবেই কিন্তু আপনার গাছটা খুব সুন্দর একটা শেপ নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।